শিক্ষা উপদেষ্টা ওনার সাথে কথা হওয়ার পরবর্তীতে আমরা যেহেতু ঘোষণা দিয়েছিলাম, সন্তুষ্ট না হয় আমরা লাগাতার কর্মসূচি যখন ঘোষণা দিই তখন তার পরবর্তীতে আবার আমাদের সাথে যোগাযোগ করা হয়। ঠিক আছে, যেভাবেই হোক এই আন্তঃমন্ত্রণালয় মিটিং তাদেরকে করতে হবে এবং এর মধ্যে কিছু প্রসেস আছে। এই প্রসেস যদি তারা কমপ্লিট না করে অধ্যাদেশ দিয়ে দেয় তাহলে একটা জটিলতার মধ্যে শিক্ষার্থীদেরকে পড়তে হবে। তারা চাচ্ছে বিষয়টাকে এমনভাবে নিয়ে আসার জন্য যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতে কোনো জটিলতা না পড়ে এবং বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণরূপে সিন্ডিকেট মিটিং থেকে শুরু করে সবকিছু রানিং তারা চালু করতে পারে।
আমি আসি, সমস্যা
সেক্ষেত্রে তারা পঁচিশ তারিখ পঁচিশ ডিসেম্বর আন্তঃমন্ত্রণালয় মিটিং এর আয়োজন করে, কিন্তু অধ্যাদেশ কবে জারি করবে সেটার কোনো সুস্পষ্ট রোডম্যাপ আমাদেরকে দেয় নাই।
ওর কথা কথা।
বাট আমাদেরকে বলা হয় আসলে আন্তঃমন্ত্রণালয় মিটিংটা তারা পঁচিশ তারিখ ছাড়া করার কোনো স্কোপ নাই। সেক্ষেত্রে আমরা আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের আন্দোলন স্থগিত রাখলেও আমরা জোর করে দাবি জানাতে চাই যে পঁচিশ তারিখের মধ্যেই বা পঁচিশ তারিখের ভিতরেই তারা আন্তঃমন্ত্রণালয় মিটিং করে আমাদেরকে অধ্যাদেশ জারির ব্যবস্থা করতে হবে। তো সেক্ষেত্রে আমরা শিক্ষা উপদেষ্টা এবং রাষ্ট্রের নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা, জনগণের হেফাজতের কথা চিন্তা করে আমরা সরকারকে এই যৌক্তিক সময় দিতে বদ্ধপরিকর হয়েছি এবং আপাতত সাময়িক সময়ের জন্য পঁচিশ ডিসেম্বর পর্যন্ত আন্দোলনটা স্থগিত করে এটা দাবি জানিয়ে দিতে চাই যে অধ্যাদেশটাই যেহেতু পঁচিশ তারিখের মধ্যে আমাদেরকে দিয়ে দেয়, কারণ আমরা আর সময় হেরাফেরা করতে চাই না।
আমাদের কর্মসূচি কিন্তু চলবে, আরো বড় আকারে চলবে এবং এমনও হতে পারে আমরা হচ্ছে dhaka ব্লক বা এর থেকে যত ভয়ানক রকমের কর্মসূচি। আমাদের সাথে কথা বলছে শিক্ষা উপদেষ্টা, তার প্রতি আমাদের সম্মান আছে একটা, সেই জায়গা থেকে আমরা একটু সময় নিচ্ছি, তার মানে এই নয় যে আমরা স্থগিত করে দিচ্ছি কর্মসূচি।